নমস্কার বন্ধুরা, Mon Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। চলে এসেছি আজকে আবারও নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে একটা মিষ্টি রেসিপি শেয়ার করব। সেটা হচ্ছে মেদিনীপুরের ক্ষীরপাইয়ের বিখ্যাত মিষ্টি বাবরসা। ঘরে মাত্র দুটি উপকরণ থাকলেই তৈরি করে নিতে পারবেন এই ক্ষীরপাইয়ের বিখ্যাত বাবরসা মিষ্টিটা। এই মিষ্টিটা দেখতে যেমন সুন্দর, খেতেও দুর্দান্ত হয় আর বানানোও ভীষণই সহজ। কিভাবে খুব সহজে এই ক্ষীরপাইয়ের বিখ্যাত বাবরসা মিষ্টিটা আমি তৈরি করেছি ঘরেই, চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই ভিডিওতে। বাবরসা মিষ্টিটা তৈরি করার জন্য একটা চামচ মেপে আমি এখানে চার থেকে পাঁচ চামচ মতো ঘি নিয়ে নিয়েছি একটা বড় বাটির মধ্যে। তার সাথে এখানে আমি দশ থেকে বারো টুকরো বরফ নিয়ে নিয়েছি। এখন বরফের সাথে ঘিয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে বেশ কিছুক্ষণ মেশাতে মেশাতে দেখবেন ঘিটা একদম ক্রিমে পরিণত হবে আর কালারটাও একদম সাদা হয়ে যাবে আর বরফটাও খুব সুন্দর গলে যাবে। এইভাবে করে অনবরত মিশিয়ে নিতে হবে। মোটামুটি চার থেকে পাঁচ মিনিট এইভাবে মিশিয়ে নেওয়ার পরে দেখতে পারবেন বরফগুলো গলে গেছে আর ঘিয়ের কালারটাও চেঞ্জ হয়ে একদম ক্রিমের মতো হয়ে গেছে। দেখুন, দেখে বুঝতেই পারছেন বরফগুলো একদম গলে গেছে আর ঘিটা একদম ক্রিমে পরিণত হয়েছে আর কালারটাও একদম সাদা হয়ে গেছে। দেখে বুঝতেই পারছেন হাতে একদম লেগে যাচ্ছে না। এইভাবে করে ঘিটাকে আমি ক্রিমে পরিণত করে নিয়েছি। কোনো রকম বরফ থাকলে এখানে হবে না, বরফ একটু বেশি হলে আপনারা সেটাকে ফেলে দেবেন। এখন এই ঘিয়ের মধ্যে আমি একটা বাটি মেপে এক বাটি ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো ময়দাটা কম বেশি করে ব্যবহার করতে পারেন। এখন এই ঘিয়ের সাথে খুব ভালো করে ময়দাটাকে প্রথমে মাখিয়ে নেব। খুব ভালো করে প্রথমে শুকনো অবস্থায় ময়দা আর ঘিটাকে মাখিয়ে নেব। মাখতে মাখতে যখন এরকম একটু দলা পাকিয়ে যাবে তখন এখানে আমি একটা গ্লাসের মধ্যে ঠান্ডা জল নিয়ে নিয়েছি। এখানে অবশ্যই ফ্রিজ থেকে বের করা ঠান্ডা জলই ব্যবহার করতে হবে, নর্মাল জল ব্যবহার করলে হবে না। এখন ঠান্ডা জলের সাথে খুব ভালো করে ময়দাটাকে চটকে চটকে মেখে নেব। একবারে খুব বেশি জল ব্যবহার করব না, অল্প অল্প জল দেব আর চটকে চটকে মেখে নেব। দেখুন, এইভাবে বেশ কিছুক্ষণ আমি মাখিয়ে নিয়েছি আর ময়দার মধ্যে ঠিক এইরকম একটা দলা দলা ভাব রয়েছে যেগুলো আমি হাত দিয়ে মেশাতে পারছি না, তার জন্য এই ময়দার ব্যাটারটাকে একটুখানি আমি সেঁকে নেব।
ময়দার ব্যাটারটাকে সেঁকে নেওয়ার জন্য এখানে একটা শাকনি নিয়েছি, আর শাকনির মধ্যে আমি ঢেলে হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে অল্প অল্প জল দিয়ে এইভাবে ডলে ডলে আমি ময়দার ব্যাটারটাকে সেঁকে নিয়েছি। দেখুন সেঁকে নেওয়ার পরে ব্যাটারটা ঠিক একদম আমার রেডি হয়ে গেছে। আর ব্যাটারটা কতটা পাতলা করে তৈরি করতে হবে সেটাও আপনারা দেখে বুঝতেই পারছেন। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন বাবরসা মিষ্টিগুলো আমি তৈরি করব। তার জন্য এখানে উনানে একটা ছোট সসপ্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে অর্ধেকের বেশি পরিমাণে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন খুব ভালো করে গরম হবে, মানে বেশ অনেকটা গরম করে নিতে হবে তেলটাকে, তারপরে একটা হাতার মধ্যে আমি ব্যাটারটাকে নিয়ে অল্প অল্প ব্যাটার দেব। এভাবে করে একেবারে ব্যাটারটা দিতে যাব না, তাহলে তেলটা পুরো উপচে পড়ে যাবে। আর এই সময় উনানের আঁচটাকে হাইতেই রাখতে হবে। এইভাবে করে অল্প অল্প করে ব্যাটার দিতে হবে। ঠিক এরকম করে ব্যাটারটা আপনারা দিয়ে নেবেন। খুব বেশি ব্যাটার একবারে দেয়া যাবে না। দেখুন ব্যাটারটা আমি মোটামুটি দশ থেকে বারো বার অল্প অল্প করে দেওয়ার পরে দেখুন কত সুন্দর চারপাশটা একটু লালচে হয়ে গেছে। এখন সাইড দিয়ে একটুখানি লেগে গেছে, তার জন্য একটা খুন্তি কিংবা ছুরি দিয়ে এরকম সাইডটাকে একটু ছাড়িয়ে দিতে হবে। আর তারপরে তেলের মধ্যে ডুবিয়ে একটু লাল করে ভেজে নিতে হবে। দেখুন একটা বাবরসা মিষ্টি আমার তৈরি করা হয়ে গেছে। এখন খুব ভালো করে তেলটাকে ঝরিয়ে নিয়ে আমি বাবরসা মিষ্টিটাকে তুলে নিচ্ছি। দেখুন একটা বাবরসা মিষ্টি আমার তৈরি করা হয়ে গেছে। একই রকমভাবে আমি আরও একটা মিষ্টি আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। উনানের আঁচটাকে হাইতে রেখে অল্প অল্প করে ব্যাটার এখানে দিতে হবে। একবারে সমস্ত ব্যাটার এখানে দেয়া যাবে না, তাহলে তেল উপচে পড়ে যাবে। দেখুন আরও একটা মিষ্টি আমার দেওয়া হয়ে গেছে। এখন সাইড থেকে ছাড়িয়ে খুব ভালো করে একটু লাল করে ভেজে তেল ঝরিয়ে তুলে নিয়েছি। মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি চিনির একটা শিরা তৈরি করব। তার জন্য কড়াইতে হাফ বাটি চিনি আর হাফ বাটি জল দিয়ে দিলাম। এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। উনানের আঁচটা হাইতে রেখে চিনির রসটা আমি তৈরি করে নেব। একদম ঘন করে চিনির একটা শিরা তৈরি করে নিতে হবে। এইভাবে করে মাঝে মাঝে নেড়ে চেড়ে চিনির রসটা আমি তৈরি করে নিয়েছি। আর দেখুন চিনির রসটা কতটা ঘন হয়েছে। আর এটা ঠান্ডা হওয়ার পরে আরও কিছুটা ঘন হয়ে যাবে। এখন দেখুন একটা প্লেটের মধ্যে একটা বাবরসা মিষ্টি আমি নিয়ে নিয়েছি। এখন এর উপরে যে চিনির শিরাটা তৈরি করেছিলাম সেইটাকে উপর থেকে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এইখানে দুধের ক্ষীর তৈরি করেও এর উপরে দিতে পারেন, ওটাও খেতে বেশ ভালো লাগে। এভাবে করে চিনির রসটা দিয়ে দিচ্ছি আর রেডি হয়ে গেছে আমাদের বাবরসা মিষ্টি। একই রকমভাবে বাকি মিষ্টিগুলোর মধ্যেও আমি চিনির রসটাকে দিয়ে দিচ্ছি উপর থেকে।
এইভাবে করে একবার বাবরসা মিষ্টি তৈরি করে দেখুন, খেতে যেমন সুস্বাদু, বানানো ভীষণই সহজ এই মিষ্টিটা। আশা করি আপনারাও যদি বাড়িতে একবার এই বাবরসা মিষ্টিটা তৈরি করেন তাহলে আপনাদেরও ভীষণই পছন্দ হবে। এইভাবে করে চিনির রসটা দিলে সমস্ত মিষ্টির মধ্যে চিনির রসটা পৌঁছে যাবে। একটা মিষ্টি আমি আপনাদেরকে ভেঙে দেখিয়েও দিচ্ছি এটা কতটা ক্রিস্পি হয়েছে। কেমন লাগলো আজকে এই ক্ষীরপাইয়ের বিখ্যাত বাবরসা মিষ্টির রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।